Hello everyone, welcome back to my channel Miss Tuli. আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে মন্দারমণি মার্কেট। তো চলো ভিডিওটা শুরু করা যাক। পুরো ডিটেলসে তোমাদের মার্কেটটা ঘুরে দেখাবো এবং লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করছি। লোকেশনটা হচ্ছে মনসা মন্দিরের হচ্ছে এখানকার ল্যান্ডমার্ক। মনসা মন্দিরের ঠিক পিছনের দিকটাই হচ্ছে মার্কেটটা। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
মন্দারমণি মার্কেটটা কিন্তু খুব সুন্দর এবং অনেকটা বড় এবং গিফটের কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি যে দোকানটাতে এখন আছি সেখানে প্রচুর ভ্যারাইটিস রকমের ব্যাগ পেয়ে যাবে, ওয়ালেট পেয়ে যাবে, বাচ্চাদের সাইড ব্যাগ, বড়দের সাইড ব্যাগ, টোট ব্যাগ, অনেক ধরনের ব্যাগ কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। একদম লাইন দিয়ে অনেকগুলো দোকান আছে এবং এখানে কিন্তু একটু যদি তোমরা বার্গেনিং করতে পারো তাহলে কিন্তু প্রাইসটা একটু কম পড়বে। যেমন এই ব্যাগটার দাম নিয়েছিল ওনারা ওয়ান ফিফটি মতো, কিন্তু আমরা এটা ওয়ান টোয়েন্টিতে নিয়ে এসেছিলাম। এরকম প্রচুর প্রচুর ব্যাগের কালেকশন, সফট টয়েস এবং সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ তোমরা পেয়ে যাবে বাচ্চাদেরকে গিফট করার জন্য, ফ্যামিলি মেম্বারদেরকে গিফট করার জন্য, অফিসের জন্য যদি কাউকে গিফট করতে চাও, অনেক কিন্তু তোমরা এখানে ভ্যারাইটি পেয়ে যাবে ব্যাগের। এবং দেখতে পাচ্ছ পিঠের ছোট ছোট কিউট ব্যাগ রয়েছে যেগুলো তোমরা বাচ্চারা নর্মালি স্কুলে গেলে নিয়ে যায়। সফট টয়েস পেয়ে যাবে এবং এখানে আরও কিন্তু পান্ডা, অক্টোপাস, এখন যে ধরনের খেলনাগুলো নতুন উঠেছে সেই সব খেলনাগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। মন্দারমণির এই মার্কেটটা কিন্তু মেনলি বিকেলবেলাতেই বসে। এই দোকানটা দেখতে পাচ্ছ কত টোট ব্যাগের কালেকশন রয়েছে এবং ছোট ছোট ওয়ালেট যদি তোমরা কাউকে গিফট করতে চাও সেগুলো পেয়ে যাবে। এবং বড়রাও যেরকম সাইডে ফ্যান্সি যদি ব্যাগ নিতে চাও, অনেক কিন্তু ব্যাগের এখানে কালেকশন তোমরা পেয়ে যাবে। এখানে তোমরা লাইন দিয়ে প্রচুর ব্যাগের দোকান পেয়ে যাবে। তো তোমরা তোমাদের পছন্দ মতো এখানে নিতে পারো। অনেক কিছু গিফটের অপশন রয়েছে এবং সাথে তোমরা যদি বাড়ির জন্য কাজু বাদাম নিয়ে যেতে চাও, এখানে কিন্তু প্রচুর কাজু বাদামের দোকান পেয়ে যাবে। ভালো কোয়ালিটির কাজু তোমরা এখানে বাড়ির জন্য নিয়ে যেতে পারো। অ্যালং তোমরা এখানে প্রচুর ফুড স্টলও পেয়ে যাবে যদি কিছু খেতে চাও, বা ছোট ছোট রেস্টুরেন্ট কিন্তু মার্কেটের ভেতরে রয়েছে।
এই সামনে যেমন দোকানটায় দেখো সুন্দর কড়ির কাজ করা দিয়ে মূর্তি তৈরি করা আছে, যেগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এবং কাঠেরও প্রচুর জিনিসপত্র পেয়ে যাবে, যেমন সিঁদুর দানের কৌটো, তারপরে চাবি রাখার জন্য জায়গা। এখানেও কিন্তু অনেক কিউট কিউট ব্যাগের দোকান আছে। এবং রাস্তার ঠিক উল্টো দিকে একটা আমরা এখানে মুক্তোর দোকান দেখতে পেয়েছি। এরকম আরও অনেক দোকান রয়েছে। এই দোকানে কিন্তু তোমরা পুঁথির জিনিসপত্র, ঝিনুকের কানের দুল, ঝিনুকের হার, এই ধরনের অনেক জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে, যেটা ইজিলি খুব একটা এক্সপেন্সিভ হয় না। তো আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্ব বাংলার এই স্ট্যাচুটার সামনে। এর ভেতরেও একটা মার্কেট রয়েছে। এই মার্কেটটা এবার তোমাদের সাথে দেখাবো। অ্যাকচুয়ালি দুপাশে ছোট ছোট করে অনেকগুলো মার্কেট রয়েছে, তো আমি পুরো মার্কেটটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আশা করছি আমি যেভাবে মার্কেটটা তোমাদের সাথে ঘুরে দেখাচ্ছি তোমাদের সেটা দেখতে ভালো লাগছে এবং মার্কেটের সম্বন্ধে অনেকগুলো ইনফরমেশন তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানে যেমন তোমাদেরকে বলেছিলাম অনেক কিন্তু ঝিনুক কড়ির এইসবের কানের দুল পেয়ে যাবে। সাথে তোমরা এখানে কিন্তু সমুদ্রে স্নান করার জন্য যে নর্মালি জামা কাপড় পাওয়া যায়, এখানে কিন্তু এই মার্কেটে তোমরা সেই জামা কাপড়গুলোও পেয়ে যাবে। এই দোকানটা তো আমার সব থেকে বেশি ভালো লেগেছিলো, কারণ এই দোকানটাতে ছিল সুন্দর কাঁচের কাজ করা অনেক ধরনের শোপিস, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তোমরা যদি কখনো যাও তাহলে অবশ্যই এই দোকানটাতে কিন্তু ভিজিট করো। এখন আমরা যাচ্ছি হচ্ছে সি বিচের দিকে। সি বিচেও কিন্তু সাইডে ফুড স্টল, গিফটের ছোট ছোট স্টল তোমরা পেয়ে যাবে। আমরা সি বিচ যাচ্ছি কারণ আমরা মাচা বা শ্যাক এই দুটো সি বিচেই রয়েছে, যেটা সন্ধ্যাবেলা একটা অপরূপ সুন্দর দৃশ্য তোমরা দেখতে পাবে কিছুক্ষণের মধ্যেই। যদি তুমি ফুড লাভার হয়ে থাকো তাহলে কিন্তু এখানে তোমার জন্য প্রচুর খাবারের কালেকশন রয়েছে, মানে প্রচুর খাবারের স্টল রয়েছে। দেখতেই পাচ্ছ পুরো সি বিচের উপরে মার্কেটটাতে কিন্তু পর পর খাবারের দোকান আছে। তো চলো এবার আমরা যাব হচ্ছে মাচাতে। মাচাতে যাব এই রিজনে কারণ এটা সন্ধ্যাবেলা দেখতেই পাচ্ছ অপরূপ সুন্দর লাগে দেখতে। সকালবেলাও খোলা থাকে কিন্তু সন্ধ্যাবেলাটার ভিউ কিন্তু অন্যরকম লাগে। সমুদ্রের জলটাও অনেকটা বেড়ে গেছে। তো আমরা চেষ্টা করলাম যে মাচাটাতেই যাই। দেখতেই পাচ্ছ রাত্রির বেলাতে কিন্তু এই লাইট দিয়ে সাজানো মাচাগুলো দেখতে অপরূপ সুন্দর লাগে। তোমরাও যদি কখনো মন্দারমণিতে যাও তাহলে অবশ্যই এখানে যাওয়ার চেষ্টা করো।
তো এটা হচ্ছে মাচার ভেতরের সিনারিটা, দেখতেই পাচ্ছ অনেকটা খোলামেলা এবং বসার যথেষ্ট স্পেস এখানে আছে। আমি এসেই আগে চা অর্ডার দিয়ে দিয়েছিলাম। তোমরা কিন্তু মাচাতে চায়ের সাথে আরও অনেক কিছু পেয়ে যাবে, যে যার প্রেফারেন্স অনুযায়ী অর্ডার দিয়ে খেতে পারো। যেমন তোমরা এখানে চা পেয়ে যাবে, তোমরা যদি মাছ ভাজা চাও তোমরা মাছ ভাজা পেয়ে যাবে। যদি তোমরা এখানে বিয়ার অর্ডার করে খেতে চাও তোমরা বিয়ারও পেয়ে যাবে। যদি কেউ ড্রিঙ্কস করতে চাও সেটারও কিন্তু ব্যবস্থা আছে। সাথে কিন্তু ওনারা যদি কাঁকড়া বা আরও কিছু যদি চাও, যেমন তোমরা যদি হুক্কা খেতে চাও এখানে কিন্তু হুক্কাও অ্যাভেলেবেল আছে। তো সন্ধ্যাবেলায় চা খেতে খেতে কিন্তু এরকম সমুদ্রের হাওয়া খেতে খেতে খুব ভালোই লাগছিল। দেখতেই পাচ্ছ এখানে কাঁকড়া রয়েছে, এগুলো মাড ক্র্যাব আছে। তো এই মাড ক্র্যাবগুলো ওনারা রান্না করে তোমাদের কাছ থেকে প্রাইস নেবে ফোর ফিফটি থেকে ফাইভ হান্ড্রেডের মধ্যে ওরা প্রাইস পড়ে। এবং দেখতেই পাচ্ছ মাচার তে কিন্তু হুক্কা বানানো অলরেডি চলছে। তো চলো আমরা এবার মাচা থেকে একটু সি বিচের দিকে যাই, আরও কয়েকটা স্টল তোমাদেরকে ঘুরে দেখাবো। মাচা থেকে বেরিয়ে আমাদের চোখে পড়লো হচ্ছে একটা পাপড়ি চাটের দোকান, এবং পাপড়ি চাটের দোকানটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, পাপড়ি চাটের অর্ডারটা দিয়েই দিলাম। পাপড়ি চাট, দই ফুচকা, ঝালমুড়ি এই ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায় এবং পাপড়ি চাটের দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। তো আমরা তাড়াতাড়ি এসেই অর্ডার দিয়ে দিলাম। তোমরা ট্রাই করতে পারো, এটা মানে জাস্ট সি বিচ থেকে নেমেই সামনেই হচ্ছে এই দোকানটা। তো একটা পাপড়ি চাট আমাদের পঞ্চাশ টাকা নিয়েছিল, যেটা খেতে অ্যাভারেজ ছিল না, মানে খুব একটা ভালো ছিল না, দেখতে যথেষ্ট সুন্দর ছিল কিন্তু খেতে অতটা ভালো ছিল না। তোমরা এখান থেকে ট্রাই করতে পারো বা এর থেকে ভালো দোকান পেলে সেখানেও তোমরা ট্রাই করতে পারো। তো চলো পাপড়ি চাটটা খেয়ে আমরা এবার যাব হচ্ছে শ্যাকের দিকে। এখানে আমরা কোনো কিছু খাবার দাবার অর্ডার দিইনি, আমরা মাচাতেই ছিলাম, মাচাতেই চা খেয়েছি। এবং শুধুমাত্র তোমাদের সাথে এটা শেয়ার করব যে শ্যাকটা সন্ধেবেলায় কতটা সুন্দর লাগে দেখতে। দেখতেই পাচ্ছ চারিদিকটা অন্ধকার হয়ে গেছে এবং কালারিং লাইটসের কিন্তু অন্যরকম একটা আলাদাই দেখতে লাগছে শ্যাকগুলো দেখতে। এখানেও কিন্তু তোমরা সেম চা, কফি, কাঁকড়া, পকোড়া এবং ড্রিঙ্কসও কিন্তু এখানে অ্যালাউ আছে। তোমরা যদি চাও তোমরা এখানে ড্রিঙ্কস করতে পারো। তো চলো এবার আমরা বাকি মার্কেটটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানেও কিন্তু প্রচুর প্রচুর পরপর ফুড স্টল পেয়ে যাবে তোমরা। এখানে এই যে এটাকে কি বলে, একটা স্পাইরাল পটেটো, ভুট্টার দোকান, তারপরে ফুচকার দোকান, প্রচুর স্টল তোমরা এখানে পেয়ে যাবে। যারা ফুড লাভার আছো অবশ্যই এখান থেকে কিছু খাবার দাবার ট্রাই করো, আমাকে কমেন্ট করে জানাও কেমন লাগলো। এবং যারা ফ্যামিলি নিয়ে যাচ্ছ তারা ছোট বাচ্চা যদি থাকে তারা কিন্তু এই ধরনের খেলনাগুলো চড়তে পারে। ছোট ছোট গাড়ি করা রয়েছে বাচ্চাদের জন্য।
এবং আমি এই পুরো মন্দারমণিতে সবথেকে ভালো কানের দুলের দোকান এটাই দেখতে পেয়েছি, যেখানে কিন্তু খুব সুন্দর অ্যাফোর্ডেবল প্রাইসে খুব ভালো ভালো কানের দুল পাওয়া যাচ্ছিলো। এই জাস্ট নর্মালি সুন্দর কানের দুলগুলোর প্রাইস ছিল থার্টি থেকে ফর্টির মধ্যে। এই দোকানটা প্রচুর কালেকশন পেয়ে যাবে। এটা মনসা মন্দিরের থেকে একটুখানি সামনে এগোলে এই দোকানটা তোমরা পাবে। আমিও এখান থেকে আমার জন্য একটা কানের দুল নিয়েছি এবং কাউকে গিফট করার জন্য একদম পারফেক্ট। কানের দুল ছাড়াও এই দোকানটাতে আরও প্রচুর জিনিস আছে, দেখতে পাচ্ছ অনেক নেকলেসের সেট আছে, ব্রেসলেট আছে, তোমরা অনেক ভ্যারাইটি পেয়ে যাবে এই দোকানটাতে এবং রিজনেবল প্রাইসে। তোমরা যদি আসো এই দোকানটায় কিন্তু আসতে পারো। কানের ছোট ছোট বসার কানের দুল থেকে শুরু করে একটু ঝোলা কানের দুলও পেয়ে যাবে। আমিও আমার জন্য একটা কানের দুল চুজ করছিলাম এবং সাথে শাঁখ, তারপরে এই এই ব্রেসলেটটা আমার খুব সুন্দর লেগেছে। এটা ওয়ান ফিফটি বলছিল, কিন্তু যেমন দামটা বলছিল তেমন দেখতেও কিন্তু খুব সুন্দর। তো পুরো দোকানটা দেখে নাও, তোমরাও যদি মন্দারমণি কখনো আসো এই দোকানটা অবশ্যই আসবে। তো আমরা এখন মার্কেট থেকে ঘুরে হোটেলে ব্যাক করব। মনসা মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে আছি এবং এই রাস্তাটার ঠিক উল্টো দিকে কিন্তু প্রচুর তোমরা ফুড স্টল পেয়ে যাবে, ভালো ভালো খাবারের দোকান আছে, তোমরা অবশ্যই এখান থেকে ট্রাই করতে পারো। আজকের ভিডিওটা এই অবধি। আশা করছি আমি যেভাবে মার্কেটটা তোমাদেরকে দেখালাম তাতে তোমরা পুরো মার্কেটটা ভালোভাবে দেখতে পেরেছো। দেখা হবে অন্য কোনো ভিডিও।